হ্যালো প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তো রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষায় তোমরা ইতিমধ্যেই তোমাদের সব পড়া শেষ হয়েছে আমি সেটা জানি। তবে শেষ মুহূর্তের সেরা 5টি প্রশ্ন, যে প্রশ্নগুলো ইতিমধ্যেই ধরে নাও তোমাদের পরীক্ষাতে এসে গেছে, এরকম পরপর যে প্রশ্নগুলো তোমরা কালকে কমন পাবে, তো সরাসরি কিন্তু সেই প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। আমি পরপর বলছি, চ্যাপ্টার ওয়াইজ না, আমি তোমাদেরকে একদম কোশ্চেন পেপার অনুযায়ী বলছি যে কোন কালকে কোশ্চেন পেপারে কোন প্রশ্নগুলো কীভাবে থাকতে পারে। পরপর টোটাল 5টি কোশ্চেন, 5 8 40 নম্বর, যেটা তোমরা সবাই জানো যে তোমাদের বড় কোশ্চেন যে দেওয়া থাকে সেখানে কিন্তু থাকে। তো কোন কোন প্রশ্নগুলো তোমাদের ফার্স্ট পড়তে হবে, 1 নম্বরে কিন্তু রয়েছে আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো। এই প্রশ্নটি কালকে 1 নম্বরেই থাকবে, দেখে নেবে। নেক্সট 2 নম্বরে যেটা পড়বে সেটা হচ্ছে যেটা তোমাদের এখানে জেনে রাখতে হবে, মার্ক্সবাদের মূল সূত্রগুলি আলোচনা করো, মার্ক্সবাদের মূল সূত্রগুলি আলোচনা করো, এই প্রশ্নটি 2 নম্বরে। 3 নম্বর দাগে তোমার যে প্রশ্নটা পাবে, অর্থাৎ 3 নম্বর দাগের প্রশ্নটার মধ্যে রয়েছে রাজ্যসভা এবং লোকসভা, অর্থাৎ উভয় পার্লামেন্টের উভয় কক্ষের মধ্যে সম্পর্ক আলোচনা করো, এই কোশ্চেনটি 3 নম্বরে কিন্তু রয়েছে। এবং 4 নম্বরে তোমাদেরকে যে প্রশ্নটা পড়তে হবে সেটা হচ্ছে ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, কিংবা এখান থেকে আমি অথবা আপাতত দিচ্ছি না, তো এখান থেকে আপাতত প্রধানমন্ত্রীর ক্ষমতা এবং কার্যাবলী 4 নম্বরে কিন্তু তোমাদেরকে এই প্রশ্নটা এখান থেকে রেডি করে রাখতেই হবে। এবং 5 নম্বর দাগের যে প্রশ্নটা তোমাদেরকে রেডি করতে হবে সেটা হচ্ছে হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। তো এই 5টি কোশ্চেন কালকে কিন্তু পরীক্ষাতে হুবহু পরপর তোমরা কমন পাবেই। এবং এছাড়াও যে প্রশ্ন তোমাদেরকে রেডি ইতিমধ্যেই তোমাদের করা রয়েছে, যেগুলো আগে তোমাদেরকে বলা হয়েছিল, সেই প্রশ্নগুলো একটু দেখে রাখবে জাস্ট। তবে এই 5টি কোশ্চেন কিন্তু তোমাদেরকে অবশ্যই মনের বা কিংবা মুখস্থ রাখতেই হবে। এই প্রশ্নগুলো কিন্তু কালকে পরীক্ষাতে আসতে চলেছে। কী কী কোশ্চেনগুলো কথা বললাম, 1 নম্বর রয়েছে আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য, 2 নম্বর মার্ক্সবাদের মূল সূত্র, 3 নম্বর পার্লামেন্টের উভয় কক্ষের মধ্যে সম্পর্ক আলোচনা করো, 4 নম্বর প্রধানমন্ত্রী ক্ষমতা কার্যাবলী এবং 6 নম্বর হাইকোর্টের গঠন ও কার্যাবলী। তো এছাড়াও যে প্রশ্নগুলো একটু দেখে নেওয়া যেতে পারে বা যেগুলো তোমাদের পড়া রয়েছে তার মধ্যে রয়েছে কিন্তু বিশ্বায়নের প্রকৃতি, এছাড়াও তোমরা দেখতে পাবে গান্ধীজির যে মতাদর্শ সেটা, এছাড়া 3 নম্বর তোমরা দেখতে পাবে যে পার্লামেন্টে আইন পাশের পদ্ধতি কিংবা রাজ্যপালের ক্ষমতা কিংবা কার্যাবলী, এরপর লোক আদালত কিংবা ক্রেতা সুরক্ষা আদালত। তো এই কয়েকটি কোশ্চেন যদি তোমাদের পড়া থাকে তো ভালো কথা, এবং যদি না থাকে সেক্ষেত্রে ততটা টেনশনের কোনো কারণ নেই, কারণ যে প্রশ্নগুলোর কথা তোমাদেরকে বলা হলো এই 5টি কোশ্চেন যদি তোমাদের জানা থাকে আশা করছি এখানে তোমরা কমন পেয়ে যাবে। তো এতটুকুই মূলত ভিডিওটিতে, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবে। ধন্যবাদ।